আর এই হচ্ছে আমার দাদা, সবাই কমেন্ট করেছিল আমার দাদা কি করছে, মানে এখন কি করছে ও, সেটার ব্যাপারে ওই বলবে কি করছে এখন তুই। আর আমার দাদা এ দেখো এই টোটোটা চালাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর মানে খুব একটা কেস ঘটে গেছিল, আর ঘটেছিল শুধু এই ড্রোনটার জন্য, ঠিক বিনা পারমিশন ছাড়া ড্রোনটাকে সেখানে গিয়ে আমি আজকে জিআরপি মানে আমাকে অ্যারেস্ট করে দিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইলে নতুন ভিডিওতে সবাইকে তোমাদের স্বাগত জানাই। তো আমি আছি আমাদের পান্ডুয়ায়, যেটা তোমরা দেখেছো আগের ব্লগে যে আমরা পান্ডুয়া চলে এসেছি, ঠিক আছে? তো পান্ডুয়া চলে এসেছি আর এখন আছি আমাদের এই পান্ডুয়া, এই যে কাকলি সিনেমা হল দেখতে পাচ্ছ, এই কাকলি সিনেমা হল তো হলের সামনে এখানে এসেছি। আর এখানে আসার কারণ হচ্ছে তোমরা যে কমেন্ট করতে যে আমার দাদা কেমন আছে, দাদা কি করছে, দাদার কি খবর, সে ব্যাপারে তোমরা অনেক কমেন্ট করেছো। তো তাই জন্য ঘুম থেকে উঠেই ফার্স্ট সকালে চলে এসেছি আমি আমার দাদার সাথে দেখা করতে। তো আর রামদা তো জানো যে বলেছে যে দশটার নিচে আমি ঘুম থেকে উঠবো না আর পাম্পে আসবো না। তো আমার বাড়ি তো সেই পান্ডুয়া কালনা রোডে আমার বাড়ি। তো আমি রাত এগারোটার সময় আমরা পান্ডুয়ায় পৌঁছেছি আর আমি বাড়ির কাছে লেবে গেছিলাম আর রামদা গাড়ি নিয়ে পাম্পে চলে গেছে। তো আমি এখনো পাম্পে যাইনি। তো আমার দাদার সাথে দেখা করতে এসেছি, দাদার সাথে দেখা করে দিয়ে তারপর যাবো পাম্পে। তো চলো তাহলে আমার দাদার খবর নিই, দেখো আমার দাদা কেমন আছে, ঠিক আছে? ওকে। আর এই হচ্ছে আমার দাদা, সবাই কমেন্ট করেছিল আমার দাদা কি করছে, মানে এখন কি করছে ও, সেটার ব্যাপারে ওই বলবে। কি করছি এখন তুই?
কি করবো এখন, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, টোটো পেয়েছি এখন, বলছে বা বারোটা পর্যন্ত দিয়েছে, সাতটা থেকে বারোটা পর্যন্ত চালাচ্ছি, দেখি কি হয়।
টোটো চালাচ্ছি মানে সে আমার সাথে গাড়িতে যাওয়ার পর আর যাসনি নাকি?
গাড়িতে আর যাইনি, বসে আছি ঘরে।
হ্যাঁ, মানে মানে আমি গাড়ি ছেড়ে দিয়েছি, তারপর থেকে ও আর গাড়িতে যায়নি, ও বসে আছে। কারণ এবার আমার সাথে যে নিয়ে যাবো তো জানো যে আমি নিজেই ওর জায়গাটায় গেছি, কি করে ওকে নিয়ে যাবো বলো? তো ওকে নিয়ে যাবো, সেটা দেরি হবে, একটু কিছু করার নেই। যতক্ষণ না আমি গাড়ি ধরছি না ততক্ষণ ওকে নিয়ে যেতে পারবো না। আর ও এখন এই টোটো চালাচ্ছে। কত ইনকাম হচ্ছে সারাদিনে?
আজকেই বেরিয়েছি, এখনো পর্যন্ত পঞ্চাশ টাকা হয়েছে এখনো পর্যন্ত, আরো বেশি হয়নি এখন, এই আজকেই ফার্স্ট বেরোলাম।
আজকে ফার্স্ট বেরোলি, এতদিন বসেই ছিলি?
হ্যাঁ পুরো বসেছিলাম, আজকে আজকে ঘুরে বেড়াচ্ছি, কি করবো, কাজকর্ম নেই ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হোক তো কিছু তো করতে হবে, না করলে তো আমাদের চলবে না।
এবার বসে বসে ওদের পয়সাও নেই পকেটে যে কিছু পুঁজি পুঁজি লাগিয়ে একটা টোটো কিনবো, কি করবো, বসে বসে আছি, কাজের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, যে গাড়ি ধরলে আমার সাথে আবার গাড়িতে যাবি আবার নাকি?
হ্যাঁ ধরলে তো যাবো, তো
তো ঠিক আছে চলো তাহলে এখন যাবো আমি হচ্ছে পাম্পে। এখন বাচ্চা দশটা বেজে গেছে, এখন পাম্পে যাবো, দেখি রামদা পাম্পে কখন আসে। আর গিয়ে তারপর আমাদের গাড়ির যেসব কাজগুলো আছে, আর আমরা আজকে সারাদিন এখানেই থাকবো, পাম্প পাম্প পান্ডুয়াতেই থাকবো আজকে। আজকে আমাদের গাড়ি খালি করতে যাবে না, খালি করতে যাবো হচ্ছে কালকে আমরা ভোরবেলা এখান থেকে বেরোবো, দিয়ে তারপর খালি করতে যাবো। কোথায় গিয়ে খালি করতে যাবো, কোন মিলে, সেসব আমি জানি না, সেটা রামদা জানে। আমাদের যে সাবস্ক্রাইবার রিষড়া থেকে কমেন্ট করেছো যে রিষড়ায় খালি করতে এলে আমাদের সাথে দেখা করবে, তো সেটা তোমরা রামদা বলবে ব্লগে যে কোথায় কোন জায়গায়, সেটা রামদার কাছে গিয়ে জানতে পারবো। ওকে, তো চলো যাই এখন পাম্পে। আর আমার দাদা এ দেখো এই টোটোটা চালাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, টোটো ড্রাইভার নাকি তুই?
কি করবো, বসে বসে তো লাভ নেই,
হ্যাঁ, কয় ভাড়া ধর?
বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করে বেরোবো।
এখন বাড়িতে যাবি,
হ্যাঁ, এখন বাড়ি যাবো, খাওয়া দাওয়া করে বেরোবো।
খাওয়া দাওয়া করে বেরোবি? চালিয়ে যা, চালিয়ে যা, ঠিক আছে যা। তো আমি আছি এখন এই যে মগরা স্টেশনে, দেখতে পাচ্ছ? আর মগরা স্টেশনে, আর এখন আমি এখান থেকে বেরোচ্ছি, কারণ হচ্ছে আমার একটা মানে মানে খুব একটা কেস ঘটে গেছিলো, আর ঘটেছিল শুধু এই ড্রোনটার জন্য, ঠিক আছে, এই ড্রোনটার জন্য। তো চলো, আর এখন বাচ্চা দেখো, আমি সেই সকাল দশটায় পান্ডুয়া থেকে বেরিয়েছি, এখন তিনটে বাজছে, খাওয়া দাওয়া কিছু হয়নি, আর এখন যাচ্ছি পান্ডুয়া। চলো ট্রেন ধরি। আর কি হয়েছিল, কেন এসেছিলাম মগরা এই ড্রোনের জন্য, মানে তোমাদেরকে সেটা গিয়ে বলবো, ওকে? চলো এখন তাহলে। তো আমি এখনো মগরা স্টেশনে আছি, আর আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, বন্ধুটাকে ফোন করেছিলাম যে এরকম কেস হয়েছে, তো সেটা শুনে মগরাতে যে আমি স্টেশনে আছি, বাড়ি যাবো বলে টিকিট কেটেছিলাম পান্ডুয়া স্টেশনে, টিকিটও কাটা হয়ে গেছে, পকেটেই আছে টিকিটটা। তো বন্ধুরা ফোন করেছিল, বন্ধুদের জানিয়েছিলাম, তো বললো যে আমি মগরা স্টে আছি, তো ব্যান্ডেল গেছিলো, পান্ডুয়া যাবে, তো বাইক নিয়েও আসছে, ওর সাথে তাহলে পান্ডুয়া যাবো, ঠিক আছে। তো আমি আছি পান্ডুয়ায়, আর মগরা থেকে চলে এসেছি, বাইকে এসেছি। আমাদের এই বন্ধু ছিল, আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড, যেটা আর কি মানুষ বিপদে পড়লে আর কি যে বন্ধুরাই তো পাশে থাকে, তো সেই বন্ধু আজকে ছিল, তো ওখানে গেছিলো, তো ওখানে গিয়ে আমায় ছাড়িয়ে নিয়ে এসছে। আর আমার গাড়ি ওই সামনে গ্যারেজে আছে, সামনেটা গ্যারেজ আছে, এই হচ্ছে চাবি। আর এখানে কারণ আসার কারণ হচ্ছে যে আমার যে এখানে আসার কারণ হচ্ছে যে আমার যে বাইকটা ছিল, বাইকটা এখানে আর কি পড়েছিল, এখানে চাবি ওরা রেখে দিয়েছিল, তো সব মিটে গেছে ঝামেলা। তো এখন বাড়ি যাবো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন বাজছে চারটে, আর সকাল থেকে কোনো নাস্তা পানি করা হয়নি, টেনশনে খুব ছিলাম তো ওই জন্য নাস্তা পানি করতে পারিনি, ওই জন্য চান টান করে একবারে খেতে বসে গেছি। এই যে দেখতে পাচ্ছ আজকে আর আমার হচ্ছে দুপুরের খাবার হচ্ছে এই যে ভাত, আর হচ্ছে আমার মা এই দেখো চিকেন রান্না করেছে আলু দিয়ে। আর এই হচ্ছে সাহিল, যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার আছে চেনো না আমার, এটা হচ্ছে আমার ভাগনা, আর ও ছোট থেকে আমার কাছেই আছে, আমাদের আমার কাছেই থাকে ও, আর ওর নাম হচ্ছে সাহিল। তাই তো রে, কি খাচ্ছিস তা?
হ্যাঁ।
কি খাচ্ছিস?
এই তো মাংস ভাত।
মাংস ভাত?
হ্যাঁ।
ঠিক আছে, নানি ঠিক বানিয়েছে?
হ্যাঁ।
আহ ঠিক আছে খা। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, ওকে। আর আমার বাড়িতে কেউ নেই, ঘরে দেখতে পাচ্ছ শুধু মা আছে আর সাহিল আছে আর আমি আছি, আর আর তামান্না ওরা সব গেছে নানির বাড়ি, ওখানে গেছে বুঝলো তো, ওখানে বাড়িতে ওই জন্য কেউ নেই, আমরা এই কজনেই আছি। তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
তো আমি আছি এখন হচ্ছে আমাদের এই যে সুপার মার্কেট যে গেটটা, এই যে দেখতে পাচ্ছ সুপার মার্কেট, এইখানে আছে। আর সাথে আছে আমার দাদা, আর আমাদের এখন চা পার্টি চলছে, একটু দেখা করতে এলাম ওর সাথে। আর সাথে এসছে আমাদের এই যে সাহিল, ঠিক আছে। আর ও খাচ্ছে, এই যে কি খাচ্ছি? গজা। কি করলি আজকে সারাদিন, কি কাজ করলি বল?
কী করবো, হাড্ডা ফাড্ডা করে দেড়শো দুশো টাকা কাজ করলাম, কী করবো বসে থেকে।
টোটো কতক্ষণ চালিয়েছিলি,
টোটো চালালাম ওই তো সাতটা থেকে নয় বারোটা পর্যন্ত, চার চার ঘন্টা দেড়শো টাকা হলো।
ক টাকা ইনকাম করলি?
পঞ্চাশ
আর এখন ওখানে কি করছিলি? ওইখানটায় যে দেখলাম এখন কি করছিলি গাড়িতে?
পেঁয়াজ খালি করলাম।
ও গাড়ি থেকে পেঁয়াজ খালি করলি?
হুম, ওখানে একশো টাকা পেলাম, হ্যাঁ দেড়শো দুশো টাকা কাজ করলাম বসে বসে, কী করবো, সংসার তো চলবে,
আচ্ছা, হ্যাঁ ওটাই হচ্ছে কথা, সংসার তো চালাতে হবে।
খেতে তো হবে, যা আড্ডা বাড্ডা পেলাম করতে থাকি।
হ্যাঁ ঠিক আছে তাহলে চ, আমি তাহলে আমি যাবো এখন হচ্ছে তোর ইয়ে পাম্পে যাবো, বুঝলি তো? গাড়িটা খালি করতে যেতে হবে তো, দেখি কোথায় খালি করতে কখন কি যাবে বলে রামদা। বুঝলি? আমি আছি আমাদের এই পাম্পে, যে পাম্পে আমাদের গাড়ি থাকতো আগে দেখেছো, এই পাম্পে আছি। আর আমার সাথে এই দেখো এই রামদার সাথে দেখা করতে এলাম, এই যে রামদা আছে। কি খবর, কেমন আছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই আছি। শরীরটা একটু মানে কালকে রাতের পর থেকে শরীরটা একটুখানি অন্যরকম টাইপের লাগছে, তো ঘুমটাও ঠিকঠাক হয়নি, তো যার কারণে শরীরটা একটু গন্ডগোল লাগছে। আর এই গাড়ি এখনও দাঁড়িয়েই আছে, এখনও পর্যন্ত বেরোয়নি। একটু বাড়িতে একটু কাজের ঝামেলায় ছিলাম, কাজে একটু ব্যস্ত ছিলাম সকাল থেকে। আর বেরোবো দেখি ভোরের দিকে বা রাতের দিকে বেরোনোর ইচ্ছা আছে, তো দেখি যাই গিয়ে।
আরে খালি করবে কোথায় ঝুট মিলটা জায়গাটা বলো?
খালি ওই রিষড়া হেস্টিং ঝুট মিলে।
ভোরবেলা যাবে এখান থেকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ভোরবেলা হোক বা মাঝরাতের দিকে বেরোবো। ওখানে মোটামুটি এখান থেকে যেতে দেড় দু ঘন্টা লাগবে, তার থেকে বেশি লাগবে না। ওখানে গিয়ে পৌঁছে এবার সকালবেলা সকাল ওদের সাড়ে আটটা নটা থেকে, হ্যাঁ হ্যাঁ খালি করে দিয়ে একবারে কলকাতা থেকে একবারে লোটফোট করে আসবো।
খালি করে দিয়ে আবার একবারে লোড করে দিয়ে আসবে।
তাতে সময় লাগবে, চার পাঁচ দিন সময় লাগবে।
হ্যাঁ চার পাঁচ দিন সময় লাগবে, ওই জন্য রামদা একাই যাচ্ছে, আমি যাবো না, কেন অনেক টাইম লাগবে ওখানে চার পাঁচ দিন, সেই জন্য রামদা একাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এই এই কাজ বাজগুলো মিটাই, মিটিয়ে তারপরে আবার দেখা হবে।
আবার বেরোনো হবে তাই না?
হ্যাঁ, চার পাঁচ দিন পরে আবার দেখা হবে।
তাহলে হুম
মোটা মোটামুটি এখন পর্যন্ত আমার সাথে দেখা এই পর্যন্তই।
তো ঠিক আছে,
আবার মোটামুটি পাঁচ থেকে সাত দিন, মোটামুটি সপ্তাহখানেক পরে আবার দেখা হচ্ছে।
রামদা, আমাদের যে বারো চাকা গাড়ি, এটার একটা কমেন্ট এসছে, তো এটার পাসিং কত, সেটার ব্যাপারে একটু কিছু বলে দাও।
হুম, আচ্ছা আচ্ছা, এটার পাসিং বলতে বারো চাকা গাড়িতে পাসিং এটা পঁচিশ টন পাসিং, একুশ টন ছিল, তো এটা চার টন বাড়িয়ে পঁচিশ টন করা হয়েছে। এটা হয়েছে মোটামুটি বছর দুয়েক মতো হলো এটা হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে
টোটাল টোটালটা কত টন ছাড়বে, কোথায় ছাড় আছে কোথায়?
টোটাল গাড়ি সমেত তো পঁয়ত্রিশ টন, ধরো গাড়ির ওজন যেটা আছে ওটা বাদ দিয়ে পঁচিশ টন মাল তো পাওয়াই যাবে।
হুম,
ফাইভ পার্সেন্ট যেটা ছাড় আছে, ফাইভ পার্সেন্টটা ছাড় নিয়ে ছত্রিশ টন সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত ছাড় আছে।
মানে পুলিশ, এমবিআই, টোল সব ছেড়ে দেবে,
হ্যাঁ, মোটর ভেহিকেলস অ্যাক্ট এর যেটা নিয়মটা আছে সবাই তো জানে না, এবার এটা একটুখানি জানলে ছত্রিশ টন সাতশো পঞ্চাশ মাল নিয়ে সবার সাথে ফাইট করা যাবে, কোনো রকম কোনো কিছু অসুবিধা নেই।
ও বেশি হলে অসুবিধা।
হ্যাঁ, ছত্রিশ টন সাতশো পঞ্চাশের বেশি বেশি যদি হয়ে যায়, ছত্রিশ টন আটশো বা সাড়ে আটশো যদি হয়ে যায়, পঞ্চাশ একশো কিলো যদি বেশি হয়ে যায়, তখনই কিন্তু মোটামুটি দু টনের গাড়িটা কেস খেয়ে যাবে।
আচ্ছা,
পঁয়ত্রিশ টন গাড়ির ওজন নিয়ে মাল নিয়ে পঁয়ত্রিশ টন বাদ দেবে, বাদ দিয়ে বাকি যেটা দেড় টন হলেও দু টনের ফাইন করবে, আর এক টন এক টন যদি বেশি হয় এক টনের ফাইন করবে।
হুম।
তো ঠিক আছে বন্ধুরা, আমার সাথে এই পর্যন্তই দেখা সাক্ষাৎ তোমাদের। আর মোটামুটি আবার আমার সাথে দেখা বা কথাবার্তা হতে পাঁচ সাত দিন মতো সময় লাগবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো এখানেই শেষ। Good night.
তা আমি এখন আছি হচ্ছে মন্ডলা, এটা হচ্ছে আমাদের মন্ডলায় বাজার, এই যে দেখতে পাচ্ছ আলো জ্বলছে, এটা হচ্ছে আমাদের মন্ডলায় বাজার। আর এসছি আমরা মন্ডলায় বাজারে, এখানে একটা আমাদের এখানে রেস্টুরেন্ট আছে ভালো। আর এখানে যাচ্ছিলাম, আর এই সাহিল বলছে একটু নাস্তা, খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ, নাস্তা হলে একটু ভালো হয় নাকি? তো চলো, সন্ধ্যে সাড়ে সাতটা বাজছে এখন, তো যাই এখানে একটু গিয়ে নাস্তা করি। আর এই এটা হচ্ছে আমাদের এই যে মন্ডলায় রেস্টুরেন্টের কেবিনটা, যেখানে বসে আমরা আর কি নাস্তা করা যাবে ফ্যামিলি নিয়ে। খুব একদম সেফটি জায়গা দেখতে পাচ্ছ, সবাই বসতে পারবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আমাদের এই দেখো এই যে নাস্তা চলে এসেছে। আর নাস্তা হচ্ছে আমাদের এই যে একটা এখানে হচ্ছে একটা পকোড়া, আর এই হচ্ছে এটা হচ্ছে ভেজিটেবল চপ। আর সাহিলেরও এই যে সেম আছে, একটা ভেজিটেবল চপ আর একটা পকোড়া। আর আমাদের এটা প্রাইস পড়েছে হচ্ছে, এটা কুড়ি টাকা দাম পড়েছে, আর এটা হচ্ছে আট টাকা। তো সাহিল ওই যে নাস্তা করতে শুরু করে দিয়েছে। তো চলো তাহলে নাস্তা করে নিই। কিরাম খেতে কেমন?
হেভি হয়েছে।
হ্যাঁ, হেভি খেতে।
হেভি। হ্যাঁ।
তো বন্ধুরা এখন আছি বাড়িতে, আর এখন বাজছে রাত দশটা। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ হচ্ছে রাত হয়ে গেছে অনেক, ওই জন্য খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর খাওয়া দাওয়া যেটা আমাদের দুপুরে ছিল ওটাই খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, যেটা বললাম যে আজকে আমি একটু ড্রোন নিয়ে একটু সমস্যায় পড়ে গেছিলাম আজকে, আর সেটা হচ্ছে যে এই ড্রোনটা নিয়ে, এই যে আমাদের যে দেখতে পাচ্ছ এই ড্রোনটা, মানে এই ড্রোনটা নিয়ে আজকে আমি সত্যি খুব সমস্যায় পড়ে গেছিলাম। আর সমস্যাটা হচ্ছে এটা যে আমাদের যে পান্ডুয়া স্টেশন আছে, মানে আমি বিনা পারমিশন ছাড়া ড্রোনটাকে সেখানে গিয়ে আমি আজকে উড়িয়েছিলাম। তো এই জন্য আমার আজকে বহুত একটা সমস্যায় পড়ে গেছিলাম। জিআরপি মানে আমাকে অ্যারেস্ট করে নিয়েছিল যে আমি বিনা পারমিশনে, উইদাউট পারমিশনে একটা সরকারি প্রজেক্ট মানে জায়গায় আমি ড্রোনটা উড়িয়েছি। এটা ইলিগ্যাল। ড্রোন তো এমনি ড্রোন শ্যুট কোথাও অ্যালাউ নেই, মানে এখনও আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট এখনও ড্রোন শ্যুট কোনো পারমিশন দিইনি, তো এটা এমনি ইলিগাল জিনিস। তো সেটা আমি আবার সরকারি একটা জায়গায় করেছি, এটা ওনাদের ঠিকই বলার যেটা কর্তব্য সেটা করেছে। তো ওই জন্য আমাকে তার জন্য খুব ঝামেলায় পড়ে গেছিলাম আজকে একটু। আর পান্ডুয়া অ্যারেস্ট করার পর তাদেরকে আমি সব কিছু বললাম, সব আমার অ্যাড্রেস আইডি যা ছিল মানে সব একদম পাসপোর্ট থেকে শুরু করে সব কিছু আমাকে ভেরিফিকেশান করতে হলো। তো ভেরিফিকেশান করার পর যে হ্যাঁ আমি মানে এটা কোনো আর কি আমি খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু করিনি, মানুষকে দেখাতে চাই জাস্ট, এটাই আমার হয়েছিল। একটা পারমিশন নিলে এটা সব থেকে আমার বড় ভুল হয়েছিল। তো সেটার ব্যাপারে পান্ডুয়া থেকে আমি আবার মগরা গেলাম, মানে মগরা গিয়ে ওখানে গিয়ে সমস্ত কিছু সব ভেরিফিকেশান আবার করলাম, করে টেরিয়ে তারপর আমাকে একটা মানে একটা অ্যামাউন্ট মানে আমি যে ওই জায়গায় কাজ করেছি তো সে এরকম একটা ভুল করেছি তার জন্য আমার পানিশমেন্টের জন্য একটা ছোটোখাটো একটা অ্যামাউন্ট, মানে আমার কাছে ওটা অনেক বড় এই মুহূর্তে এখন বিশাল বড়, যেটুকু আমাকে আর কি দিতে হয়েছে অনেক বড় অ্যামাউন্টটা আমার কাছে, অন্য কারোর কাছে এটা এত ছোটো হতে পারে। তো সেখানে আমি একটা অ্যামাউন্ট পে করে ফাইন দিলাম আর কি, ফাইন দিয়ে তারপর আমি আমার এই ড্রোন আর সব কিছু ফোন সব কিছু মানে আমি রিটার্ন পেয়ে গেছি। এটাই আজকে আমার সাথে একটু সমস্যা হয়ে গেছিলো। তো যারা তোমরা ড্রোন উড়াও, কেউ যদি ড্রোন উড়াও তো ড্রোন মানে যে কোনো জায়গায় উড়াবার আগে তার পারমিশন নেওয়াটা খুব জরুরি ব্যাপার। তো যেখানে সেখানে ড্রোন শ্যুট করা যাবে না, এটাই হচ্ছে কথা। আর গাড়ির ব্যাপার যেটা হচ্ছে, রামদা কি বললো সেটা তো তোমরা শুনলে, কারণ রামদা যাবে ভোরবেলা খালি করতে, ভোরবেলা খালি করে দিয়ে আবার ওখান থেকে ওখানে খালি করে এখন পাটকের গাড়ি আজকে কাল খালি হবে না কবে খালি হবে, এখন দু চার দিন পাঁচ দিন বললো সময় লাগবে এক সপ্তাহ। আর এবার খালি করতে যাওয়ার কথা যেটা বললাম, তো রামদা বললো যে যেতে হবে না, আমি একাই যাবো খালি করতে। কারণ হচ্ছে বলারও কারণ আছে, কারণ হচ্ছে যে মানে একটা জায়গায় গাড়িতে তো এই বাঁচত বাঁচত তো সেরকম কিছু নেই খুব একটা। এবার একটা যদি আমি যাই তার একটা খরচা আছে, আমি ওখানে ধর চার পাঁচ দিন এক সপ্তাহ ছ দিন যে গাড়ি লোড হচ্ছে না খালি দাঁড়িয়ে থাকবে, এটা একটা খরচা আছে, এমনি তো বাঁচাতে হচ্ছে না, এবার দুজনে গেলে একটু খরচা বেশি হবে। সেই অনুযায়ী রামদা ঠিকই বলেছে যে আমি একা গিয়ে করে আসবো, অসুবিধা নেই, যেতে হবে না, ঠিক আছে। আর আমার তো বসে থাকলে চলবে না, এক সপ্তাহ মানে বসে থাকা মানে তো বহুত দিন, আমার কাছে এক সপ্তাহ মানে অনেক দিন, সে বসে থাকা তো কোনো সম্ভব নয় সেটা। আর আমার দাদাকেও তো দেখলে, আমার দাদা মানে আমি গাড়ি ছাড়ার পর এদিক ওদিক মানে কোনো রকমভাবে এটা ওটা করে কাটিয়েছে, মানে এবেলা একটা কাজ করছে ওবেলা একটা কাজ করছে, এরমভাবে কাটাচ্ছে। তো আমাদের আমি চাইছি যে আমাদের সেট আপটা আবার যেরকম আগে ছিলাম দু দাদা ভাই এক জায়গায়, সেরকম সেট আপটা করতে। তো দেখা যাক কি হয় সেটা। আর আমাদের ব্লগটা শেষ হওয়ার পর আমি একটা লাস্টের একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা মানে কোনো অ্যাডের থ্রুতে না, আমি জাস্ট মগরা থেকে বেরোচ্ছিলাম যখন, মানে আমার সব কাজ মিটিয়ে একজন একটা লেডিস আর কি একটা মানে একজন একটা জিনিসের প্রোডাকশান করছিলো, তো আমি এটার ব্যাপারে আমি একটু খালি আর কি ভিডিও করেছিলাম ওনাদের। এটা তোমরা দেখো, এটা তোমাদের কাজে লাগতে পারে, মানে এতে কিছু ডিসকাউন্ট আছে, তোমাদের সুবিধা হতে পারে। বাকি এটা কোনো অ্যাড প্রোডাকশন নয়, মানে কোনো আমি অ্যাড দেওয়ার মতো এরকম কিছু নয়, জাস্ট। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।
এটা আমি গোদরেজ কোম্পানি থেকে আসছি।
আপনার নামটা বলুন।
আমার নাম তাপসী পাল, আমার বাড়ি নৈহাটিতে।
তারপর
আমরা গোদরেজ কোম্পানি থেকে আসছি। আমাদের লোকেশন আজকে পড়েছে এই মগরাতে, মানে চিনসুরার হয়ে মগরাতে এসছি। তো আমরা এটা মানে হোম টু হোম আমাদের অ্যাক্টিভিটি চলছে, ঠিক আছে? তো
এটা মানে করার কি কোনো চার্জ কি কোনো কিছু আছে, মানে ফায়দা কি কাস্টমারের কি ফায়দা আছে এটা করলে, এটা একটু বলুন।
এটা কাস্টমারের ফায়দা এটাই আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই জিনিসটাতে একটু ফোকাস করো, যে যে মেশিনটা আমাদের গুড নাইটের, এটা হচ্ছে অটোমেটিক সিস্টেমের, এটা মার্কেটে আগে ছিল না, আমরা প্রমোশন করছি এটার।
হুম,
তো এটা হচ্ছে তোমার যখন তুমি চালাবে তো ফ্ল্যাশ মোডে দিয়ে রাখতে হবে। এটা তিরিশ মিনিট অন্তর, এটা মানে তিরিশ মিনিট পর এটা নর্মাল মোডে চলে আসবে চার ঘন্টার জন্য। চার ঘন্টা পর আবার তিরিশ মিনিটের জন্য ফ্ল্যাশ মোডে চলে যাবে। এই হচ্ছে কাস্টমারের এটা হচ্ছে ইয়ে ফায়দাটা আছে। আর এটা আছে একশো পাঁচ টাকারটা আমরা মাত্র পঞ্চাশ টাকাতে দিচ্ছি, ডোর টু ডোর,
একদম নতুন পঞ্চাশ টাকা আছে।
একদম পঞ্চাশ টাকাতে।
আচ্ছা,
তো এটা আমাদের হোম টু হোমই হয়, আমরা রাস্তায় বা দোকানে দিতে পারি।
এটার মধ্যে কটা কি আছে, কটা কি আছে?
এটার মধ্যে একটা মেশিন আছে আর একটা তেল আছে।
একটা দে, এটার দাম প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
এটার দাম একশো পাঁচ টাকা দাম আছে, আমরা পঞ্চাশ টাকাতে দিচ্ছি প্রমোশনের জন্য।
আচ্ছা, হ্যাঁ এটা ঠিক, খুব ভালো।
হ্যাঁ, এরকম আমাদের যারা বেকার আছে, তুমি এটা সবাইকে বলে দিও ভাই, যে কেউ যদি মানে কাজের জন্য আসতে চায়, আমাদের হোম টু হোম কাজ হয়, তো আসতে পারে আমাদের এখানে।
আচ্ছা, মানে এটা কি আপনারা মানে বাড়ি বাড়ি গিয়ে এটা মানে ইয়ে করছেন, তাই তো?
হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে আমাদের করতে, হ্যাঁ পার ডে আমাদের এটা টার্গেট আছে আঠেরোটা সেল করতে হবে, এটাই।
বাড়ি বাড়ি গিয়ে কাস্টমারকে বোঝাতে হচ্ছে আপনি করছেন। আচ্ছা, এটাই আপনার। কেউ যদি কাজ করতে যায়?
যদি কেউ কাজ করতে চায়, আমরা সবসময়ের জন্য আমাদের এখানে ভ্যাকেন্সি খোলা আছে।
হ্যাঁ, এটার ব্যাপারে কাজ। আচ্ছা, তো কেউ যদি ধরেন কাজ করতে চায় তো যোগাযোগ কেমন ভাবে করবে?
যোগাযোগ আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি তোমার কাছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার শো করছে দিদির, দেখে নাও। এই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করতে পারো করে নেবে, কাজের দরকার হলে অবশ্যই ফোন করে নেবে, ঠিক আছে? দিদির নামটা একবার বলে দিন।
আর আগেই বলেছি, আগেই বলেছি আমার বাড়ি নৈহাটিতে, আর আমার নাম তাপসী পাল।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা কি মানে লেডিস জেন্টস সবাই কাজ করতে পারবে?
সবাই সবাই হ্যাঁ।
সমস্ত মানে মানে সবাই, তাই তো? ঠিক আছে।